হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেকেই ভালো আছেন। তো আমি আছি আজকে চাঁপাইনবাবগঞ্জের একটি বিখ্যাত আম বাগানে। আমার পিছনে যে আম গাছগুলো দেখছেন, এগুলো হইতেছে কি আর কি চাঁপাইনবাবগঞ্জের এগুলো বিখ্যাত এগুলো আম গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো আম ধরেছে। তো এই সিজনে আম কিছুটা আর কি কম, তারপরও যেগুলো আছে সেগুলো আর কি অনেক। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার এখানে আম দেখতে পাচ্ছেন, এগুলোকে চাঁপাইনবাবগঞ্জের ভাষায় আর কি লখনা আম বলে। তো এগুলো আম এখনো পাকা শুরু করে নাই, এগুলোর একটা বয়স আছে, এই বয়সটা এখনো হয় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন কি কোয়ালিটিফুল আম। এই যে আপনারা চাইলে এদিকে দেখতে পাবেন কি বড় একটা আম আর কি। এই দেখতে পাচ্ছেন কি বিশাল একটা আম, পুরো এক হাত একটা আম, অনেক বড় একটি আম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আম, আপনারা যদি দেখেন তো আমার আশেপাশে যতগুলো দেখতে পাচ্ছেন আপনার পুরোটাই আর কি এ বিশাল, চারোদিকে শুধু আম বাগান আর আম বাগান। আপনার চোখ যত দূর যাবে, আপনার চোখ যত দূর যাবে আপনি খালি চারোদিকে শুধু আম বাগান দেখবেন। একটা রাউন্ড দেয় চারিদিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই বিশাল বিশাল আম বাগান। তো এখানে আপনার চোখ যত দূর যাবে সব দিকে খালি আম আর আম, আম আর আম, শুধু আমের বাগান আর বাগান। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই বিশাল বিশাল আম বাগান। তো এই আম বাগান থেকে আমি একটি আম সংগ্রহ করে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একটা জিলাপি আম। তো এটা আর কি গাছ পাকা আম যাকে বলে। তো আমটা আসলে কি পরিমাণ যে টেস্টি বা মিষ্টি, এটা আমি আপনাদের মানে খেয়ে আর কি দেখাবো বা ই করবো। তো আমি এখন আমটা খাচ্ছি। আবে সাওয়ার বাল পোকা লাগা যাবে।